হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8। বন্ধুরা, আজকে আমরা আরেকটি কবিতা নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি, আর সেটি হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের তোমার আপন পতাকা এই কবিতাটি, যেটি লিখেছেন হাসান হাফিজুর রহমান। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ হাসান হাফিজুর রহমান সম্পর্কে বিস্তারিত জেনে নেই। হাসান হাফিজুর রহমান বাংলাদেশের সাহিত্য ও সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। তিনি জামালপুরে তার নানা বাড়িতে 1932 খ্রিস্টাব্দের 14 জুন জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি ছিল জামালপুর জেলার ইসলামপুর থানার কুলাকান্দি গ্রামে। তার বাবার নাম আব্দুর রহমান এবং মায়ের নাম হাফিজা খাতুন। তিনি ঢাকা কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক এবং ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। পরে অনার্স ফাইনাল পরীক্ষায় অংশ না নিয়ে তিনি বিএ পাশ করেন। কর্মজীবনে শিক্ষকতা, সাংবাদিকতা, সরকারের পররাষ্ট্র দপ্তরে চাকরি, এমনি নানা পেশায় তিনি যুক্ত ছিলেন। রাষ্ট্রভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন 21শে ফেব্রুয়ারি তিনি সম্পাদনা করেন। মৃত্যুর আগে তিনি 16 খণ্ডে বাংলাদেশের মুক্তিযুদ্ধের দলিল সংকলন ও সম্পাদনা করেন। কেবল কবিতা নয়, প্রবন্ধ, গল্পসহ সাহিত্যের বিভিন্ন শাখায় তার ছিল দৃপ্ত পদচারণা। স্বদেশ, সমকাল এবং সাধারণ মানুষ তার সাহিত্য চর্চার মুখ্য প্রণোদনা। সাহিত্যক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার এবং মরণোত্তর একুশে পদক লাভ করেন। বন্ধুরা, তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল বিমুখ প্রান্তর, আর্তশব্দাবলী, অন্তিম স্বরের মতো, যখন উদ্যত সঙ্গীন, বজ্রে চেরা আঁধার আমার, শোকার্ত তরবারি ইত্যাদি। হাসান হাফিজুর রহমান 1983 খ্রিস্টাব্দের 1 এপ্রিল মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই ছিল কবি পরিচিতি সম্পর্কে। চলো এবার মূল কবিতাটি শুরু করা যাক। কবি বলছেন, এবার মোছাবো মুখ তোমার আপন পতাকায়, হাজার বছরের বেদনা থেকে জন্ম নিল রক্তিম সূর্যের অধিকারী যে শ্যামকান্ত ফুল নিঃশঙ্ক হাওয়ায় আজ ওড়ে, দুঃখ ভুলানিয়া গান গায়।
মোছাবো তোমার মুখ আজ সেই গাঢ় পতাকায়। বন্ধুরা, এখানে রক্তিম সূর্যের অধিকারী যে শ্যামকান্ত ফুল, এই চরণটির মাধ্যমে কবি আমাদের পতাকার সবুজ শ্যামল জমিনে ঘেরা লাল অংশকে বোঝাতে চেয়েছেন। এরপর তিনি বলেছেন, প্রূঢ় পদাতিক যত যুগে যুগে উদ্ধত পায়ের দাগ রেখে গেছে কোমল পলির ত্বকে, বিভিন্ন মুখের কোটি অশ্বারোহী এসে খুঁড়ে খুঁড়ে ক্ষতময় করে গেছে সহনীয় মাটি। লালসার লাল মাখা ক্রোধে বন্দুক কামান কত সুর গর্জনে চিরেছে আকাশ পরিপাটি, বিদীর্ণ বুক নীলবর্ণ হয়ে গেছে তুমি, বাংলা ভূমি নত হয়ে গেছে মুখ ক্ষোভেও লজ্জায়। বন্ধুরা, এখানে পদাতিক শব্দের অর্থ হলো স্থলযুদ্ধে অংশগ্রহণকারী সৈন্য। তারপর অসুর শব্দটি এখানে ভয়ঙ্কর বিপজ্জনক শত্রু বোঝাতে ব্যবহৃত হয়েছে। এছাড়া বিদীর্ণ বুক নীলবর্ণ হয়ে গেছো তুমি। বন্ধুরা, কষ্টের রঙকে সাধারণত নীল বলে অভিহিত করা হয়। এই চরণটির মাধ্যমে এখানে স্বদেশের উপর যুগে যুগে বহিঃশক্তির যে নির্যাতন আগ্রাসন সংঘটিত হয়েছে তার পরিণতিতে দুঃখ ক্লিষ্ট বাংলাকে বোঝানো হয়েছে। তারপর কবি বলেছেন, এবার মোছাবো সেই মুখ শোকাক্রান্ত তোমার আপন পতাকায়, কি আসে সঙ্গে। দেখো দেখো চেয়ে আজ কারখানার রাজা, লাঙ্গলের নাবিক, উত্তাল ঢেউয়ের শাসক, উদ্যত বৈঠা হাতে মাল্লা দল এবং কামার কোমর তাঁতি, এরা তো সবাই সেই মেহনতের প্রভু। আনুগত্যে শানিত রক্তে ঢল হয়ে যায় বয়ে তোমার শিরাময় সারা পথে পথে। বন্ধুরা, এখানে কারখানার রাজা বলতে মূলত শ্রমিকদের বোঝানো হয়েছে, কেননা শ্রমিকরাই কারখানার প্রাণ, তাই তাদের রাজা বলে সম্বোধন করা হয়েছে। তারপর লাঙ্গলের নাবিক বলতে বোঝানো হয়েছে সমুদ্র পথে নাবিক যেমন জলের বুক কেটে নতুন পথ আবিষ্কারে ব্রতী হয়, তেমনি বাংলার কৃষকও লাঙ্গলের ফলা দিয়ে মাটি চিরে সমৃদ্ধ ফসল ভরা আগামী দিনের পথ তৈরিতে সচেষ্ট হয়। বন্ধুরা, এরপর এরা তো সবাই সেই মেহনতের প্রভু, এই চরণটির মাধ্যমে মূলত দেশের শ্রমজীবী মানুষকে বোঝানো হয়েছে। আমাদের সমাজে মেহনতি মানুষ তাদের প্রাপ্য সম্মান পায় না, অনেক সময় তাদেরকে অন্যের দাসত্ব করতে হয়। কিন্তু কবি এখানে খেটে খাওয়া মানুষের শ্রমের উপর তাদেরই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রত্যাশা করেছেন। অবশেষে আনুগত্যের শানিত রক্তে ঢল হয়ে যায় বয়ে তোমার শিরাময় সারা পথে পথে, এই চরণটির দ্বারা নদীমাতৃক বাংলাদেশের নদীর জলকে শ্রমিকের শ্রমের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। বন্ধুরা, তারপরে এই কবিতায় বলা হয়েছে, দুহাতে সরাই দ্রুত শহরের জটিল পঙ্কিল, মধ্যবিত্ত অনড় আবিল, একে একে সকলকে নামাই মিছিলে। ডাকে আপামর ভাই বোন একসাথে মিলে নিশ্ছিদ্র বিশাল শিলাদৃঢ় পাহাড় বানায়, সেই কোটি হাত এক হাত হয়ে মৌছাবে তোমার মুখ তোমার আপন পতাকায়। বন্ধুরা, এখানে দুহাতে সরাই দ্রুত শহরের জটিল পঙ্কিল, এর দ্বারা মেহনতি মানুষের কথা বলতে গিয়ে কবি এখানে শহরের পরিচ্ছন্নতা কর্মীদের কথা স্মরণ করেছেন। এরপর এখানে আপামর বলতে বোঝায় আপামর তথা নীচ পাপিষ্ঠ ব্যক্তিসহ সকলে, অর্থাৎ কাউকে বাদ না দিয়ে। তারপর মধ্যবিত্ত অনড় আবিল একে একে সকলকে নামায় মিছিলে, এই চরণটির মাধ্যমে এই দেশের শ্রমজীবী মানুষের যে লড়াকু মানসিকতা রয়েছে তার বিপরীতে কবি প্রত্যক্ষ করেছেন মধ্যবিত্তের স্থবিরতা, আপোষকামিতা। কিন্তু এই দুর্বলতাকে পরাভূত করেছে তাদের প্রতি শ্রমজীবী মানুষের উদাত্ত আহ্বান। তাই সকল শ্রেণী পেশার মানুষ মিছিলে এক হয়ে গেছে। স্বদেশের মুক্তি সকলের কাছে এক অভিন্ন লক্ষ্যে পরিণত হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা তাহলে এ পর্যন্তই থাক। পরবর্তী অংশ নিয়ে আমরা আবার আলোচনা করব আমাদের পরবর্তী ক্লাসে। ঠিক ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেই। হাসান হাফিজুর রহমান বাংলাদেশের সাহিত্য ও সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। হাসান হাফিজুর রহমান মৃত্যুর আগে ১৬ খণ্ডে বাংলাদেশের মুক্তিযুদ্ধের দলিল সংকলন ও সম্পাদনা করেন। রাষ্ট্রভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন ২১শে ফেব্রুয়ারি হাসান হাফিজুর রহমান সম্পাদনা করেন। হাসান হাফিজুর রহমান সাহিত্য ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার এবং মরণোত্তর একুশে পদক লাভ করেন। পদাতিক শব্দের অর্থ হল স্থলযুদ্ধে অংশগ্রহণকারী সৈন্য।